আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্রয়লার ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলার বয়স হচ্ছে মাত্র সাত দিন। তো শীতকালে পোলট্রি খামারের বিশেষ যত্ন না নিলে কমে যেতে পারে ব্রয়লারের ওজন বৃদ্ধি এবং লেয়ার খামারে ডিমের সংখ্যাও কমে যেতে পারে। এছাড়াও বেড়ে যেতে পারে মৃত্যু ঝুঁকি। তাই শীতকালে মুরগির বাচ্চা সঠিক তাপমাত্রা সরবরাহ করা একটি প্রধান সমস্যা হয়ে থাকে। তাছাড়া তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য অনেক খামারি ভাইয়েরা পলিথিন বা মোটা কাপড়ের পর্দা ঝুলিয়ে রাখেন। এই কারণে মুরগির বাচ্চা ঘরে মুক্ত বাতাস, বিশেষ করে অক্সিজেনের সরবরাহ কমে যায়। অ্যামোনিয়া গ্যাসের বৃদ্ধির কারণে শ্বাসকষ্ট, মুখমণ্ডল ফুলে যাওয়া এবং অন্যান্য উপসর্গ দেখা যায়। ফলে প্রতিদিনই মুরগির বাচ্চা মারা যায়। এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য নিচের বেশ কিছু বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে মুরগির বাচ্চার হার আপনি কমাতে পারবেন। ঘরে অবশ্যই আপনার হচ্ছে ছালার চট ঝুলাতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ডাবল করে চটের পর্দা সেলাই করে তবেই পর্দা ঝুলাতে হবে। অতিরিক্ত শীতে চিক গার্ডের চারিদিকের এবং উপরে অংশে মশারির মতো চটের পর্দা ঝুলানো যেতে পারে। এবং বাচ্চা যেখানে বুডার বক্সে অবশ্যই দুইশো ওয়াটের বাল্ব লাগিয়ে এর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তাছাড়া তাপ দেওয়ার ঘরে অতিরিক্ত কিছু বাল্ব ব্যবহার করা যেতে পারে, প্রয়োজনে সেগুলো জ্বালানো যাতে যায়। লোডশেডিংয়ের মূল সমস্যা হচ্ছে শীতকালে। শীতকালে যদি লোডশেডিংয়ের আপনার পর্যাপ্ত হয়ে যায় তাহলে শীতে এই তাপমাত্রা দেওয়ার জন্য আপনারা কেরোসিনের স্টোভ ব্যবহার করতে পারেন। কোন ধরনের কেরোসিনের স্টোভ ব্যবহার করতে হবে? যেগুলো নীল নীল আভ অর্থাৎ নীল নীল রঙের আলো বের হয় এরকম আপনার হচ্ছে হারিকেন, এগুলো হোটেল বা রেস্তোরাঁতে ব্যবহৃত হয় এরকম আর কি হারিকেনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং বোর্ডিংয়ের তাপমাত্রা কমে গেলে বাচ্চা এক জায়গায় দেখবেন গাদাগাদি করে থাকবে, বিশেষ করে রাতের বেলায়। এতে করে একটা বাচ্চার নিচে আরেকটা বাচ্চা চাপা পড়ে মারা যায়। চাপা পড়ে বাচ্চা মারা যাওয়ার মূল কারণ হচ্ছে শ্বাস বন্ধ হয়ে মারা যায়। এ অবস্থা কাটিয়ে ওঠার জন্য ঘরের তাপমাত্রা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মাঝে মাঝে বাচ্চাগুলোকে নাড়িয়ে দিতে হবে।
অনেকক্ষণ একসাথে গাদাগাদি করে যাতে না থাকতে পারে। সবসময় মনে রাখতে হবে ইলেকট্রিক বোর্ডারের মাধ্যমেই তাপ সরবরাহ করার চেয়ে গ্যাসের ব্রুডার ব্যবহার করাই সবচেয়ে বিজ্ঞানসম্মত, কারণ ইলেকট্রিক ব্রুডারের ব্যবহারের মাধ্যমে মুরগির ঘরে আলো কর্মসূচি সঠিকভাবে পালন করা সম্ভব অনেক সময় হয় না। বিশেষ করে শীতকালে ইলেকট্রনিক বোর্ডারের পাশাপাশি গ্যাসের ব্রুডার ব্যবহার করা ভালো। মনে রাখতে হবে প্রথম সপ্তাহে ব্রুডিংয়ের তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট রাখতে হবে এবং দ্বিতীয় সপ্তাহে তাপমাত্রা রাখতে হবে নব্বই ডিগ্রি ফারেনহাইট এবং তৃতীয় সপ্তাহে তাপমাত্রা রাখতে হবে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট এবং চতুর্থ সপ্তাহে তাপমাত্রা রাখতে হবে আশি ডিগ্রি ফারেনহাইট, পঞ্চম সপ্তাহে তাপমাত্রা রাখতে হবে আশি ডিগ্রি ফারেনহাইট। তবে চিক গার্ড খুলে দিতে হবে পঞ্চম সপ্তাহের দিকে। এর এর সময় প্রথম দশ থেকে পনেরো দিন, অর্থাৎ বাচ্চার দশ থেকে পনেরো দিন দৈনিক একবেলা প্রতি লিটারে অর্থাৎ প্রতি পানিতে এক গ্রাম করে ইলেকট্রোলাইট খাওয়ালে ভালো ফল পাওয়া যাবে। আর অবশ্যই আপনারা হচ্ছে এক থেকে সাত দিন বয়সের বাচ্চা অর্থাৎ পনেরো দিন আপনাদেরকে খুব ভালোভাবে অবজারভেশনে রাখতে হবে যে সঠিকভাবে আপনার হচ্ছে তাপমাত্রা ওনা আপনার হচ্ছে বাচ্চাগুলো পাচ্ছে কি না বা বাচ্চাগুলো গাদাগাদি করে থাকছে কি না আর এদের খাবার গ্রহণ করছে কি না, এগুলো বিষয়ে ভালোভাবে তদারকি করতে হবে। ইনশাল্লাহ আমি আপনাদের সামনে একজন সফল পোলট্রি খামারির সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরব খুব শীঘ্রই। আপনারা তার কাছে পোলট্রি খামারের লাভ লসের সব বিষয় খুঁটিনাটি তার কাছ থেকেই শুনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।